ওই বিথি জানো, আমি না নতুন একটা পোলা পটাইছি, আইরে সুন্দর, দেখলে কি কবি। আমার ফোনে টাকা নাই, ফোনটা বাড়িতে রেখে আসছি, তোর ফোনটা একটু দিবি?
ইয়াল্লা, সমস্যা নাই তো, নে।
ইয়াল্লা বিথি, তোর ফোনে না আগে থেকে এই নাম্বার সেভ করা।
কি নাম দিয়ে সেভ করা?
আমার জামাই।
জান, আমি ডিপ্রেশনে যাচ্ছি।
এই রাত্রেবেলা কোথাও যাওয়া লাগবে না, চুপচাপ ঘরে বসো। সবসময় এখানে যাচ্ছি সেখানে যাচ্ছি।
আমি ডিপ্রেশনে যাচ্ছি বললাম।
ঘরে মন টেকে না তোমার? ডিপ্রেশনে যাচ্ছ এখন তুমি? কার সাথে যাচ্ছ ডিপ্রেশনে তুমি? চুপচাপ ঘরে বসো, নয়তো রাতের খাবার বন্ধ।
এর ভিতরে কি ভাঙা বাড়িতে থাকা যায়? কতবার বললাম বাড়িতে কাজ করো, কোনো কথা শোনো তুমি?
দেখো, ইলেকশন শেষ না হলে বাড়ির কাজে হাত দেওয়া যাবে না।
কেন, এখন কি নেতা কর্মীরা তোমার কাছে চান্দা চাবে সেই ভয়ে বাড়ির কাজ করাবে না তুমি?
আরে না, এখন বাড়ির কাজ করার জন্য লেবার খুঁজে পাবা না, সব লেবার তো ইলেকশনের কাজ করতেছে।
ওই বিথি, একটা প্রশ্ন আছে।
কি প্রশ্ন?
কত এম অক্ষরটা সোজা আর ডাব্লিউ বেঁকা কে?
কি জানি এটা আমি কি বেকুম।
দেখ, এম তো হইলো মেল, মেল মানে হইলো পোলা, পোলারা কিন্তু সবসময় সোজা সাপটা হয়, এই জন্য এমটা সোজা। আর ডাব্লিউ, ডাব্লিউ তো হইলো ওমেন, ওমেন মানে কি মেয়ে, মেয়েরা সবসময় তেরাই হয়, এই জন্য ওটা বেঁকা। ওমা, আমি না একটা হিসাব কোনোভাবেই মিলাইতে পারতাছি না।
কি আর হিসাব?
আচ্ছা, আমার বাপ তোমার কি হয়?
স্বামী হয়।
আর তোমার বাপ আমার কি হয়?
কি আবার হবো? না না হয়।
আমার বাপ যদি তোমার স্বামী হয় তাহলে তোমার বাপ আমার কি হয়?
কি হয় বান্দির বাচ্চা কি হয়?
স্বামী হয়।
খারাপ, তোর স্বামী বাই করতাছি।
এই জানো, পাশের বাড়ির ভাবি না প্রেগনেন্ট।
বলো কি, এ তো খুব খুশির খবর।
ভাই দুই বছর ধরে বিদেশ আর ভাবি প্রেগনেন্ট, এটা কোনো খুশির খবর হইলো?
আমার উপর চিল্লাচ্ছ কেন? আমি কিন্তু ভাবির বাড়ির আশেপাশেও যাই নাই।
ঠাকুর ঘরে কে রে?
আমি কলা খাই না। Excuse me ma'am, high court যে রায় দিছে বউর পারমিশন ছাড়া পুরুষ মানুষ বিয়ে করতে পারবে, এ ব্যাপারে আপনার কি মন্তব্য?
দেখেন, এই রায়ের প্রভাবে পুরুষ জাতির সর্বনাশ হবে, আপনি লিখে রাখেন।
আরে ম্যাডাম, এতে সর্বনাশের কি হলো? পুরুষ তো চাইলে এখন যে কোনো স্থানে বিয়ে করতে পারবে।
দেখেন, মেয়ে জাত তো চিনেন না, যে নিজে বাজাতে পারবে না সে অন্য কাউকেও বাজাতে দিবে না, না থাকবে বাঁশ, না বাজবে বাঁশুরি।
নামটা জানি কি?
লাইলি।
তরে আমার ভাল লাগছে।
হোটেল আইস টাকা লয় গুলিস্তান, চেনস না?
বেচা কেনার বাইরেও তরে আমার ভাল লাগছে।
তো আমি কি করবো?
সংসার করবি?
ওই হোটেলে গতর বেশি আমি।
হোটেল কাম ছেড়ে দিবি?
তাতে চলবো তোর? মাগিরে বিয়া করবি?
চলবো।
চিন্তা করি।
দেখ, চিন্তা করে দেখ। তুই আর আমি আলাদা করে একটা ঘর নিলাম, সারাদিন কাম শেষে বাইর ফিরলাম, রাতে গরম গরম ভাত খাইলাম। সংসার করবি?
কিছু পাওনাটা আছে, এগুলা লয়া আজকে কাম সারা দিব।
তাহলে তো একটা বড় দেখা ঘর দেখতে হয়।
তুই কি দেখবি তুই জানো, আমি গেলাম।
আচ্ছা, একজন পুরুষ মানুষ জীবনে কি পেলে সবচেয়ে বেশি খুশি থাকে?
এক হইলো সন্তান, দ্বিতীয় বউ হইলেই বেশি খুশি থাকে।
ওরে আমার বাবুটা, দাঁড়াও আমি তোমার জন্য গরম গরম চা বানাই নিয়ে আসি।
আচ্ছা শোনো, চার ভিতর আদা একটু বেশি করে দিও।
এক মিনিট, তুমি এর আগে কি বললা? দ্বিতীয় বউ পাইলে খুশি হবা?